আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি সুন্দর ডিজাইন নিয়ে। এই ডিজাইনটি হচ্ছে সালোয়ারের মুহুরী ডিজাইন। সালোয়ারের মুহুরী ডিজাইনটি আমি কিভাবে করেছি তা আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। ডিজাইনটি করার জন্য ট্রায়াঙ্গেল আর লেস লাগবে। এই ট্রায়াঙ্গেলগুলো আমি কিভাবে করেছি তা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এক টুকরো কাপড় নিব। এই কাপড়ের লম্বা চওড়া 1.5 ইঞ্চি করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ট্রায়াঙ্গেল ডিজাইনটি করেছি। সেম একইভাবে ডিজাইনটি করে নিতে হবে। ডিজাইনটি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি সালোয়ারের পাটটি নিয়ে আসলাম। সালোয়ারের পাটটি নিয়ে এখানে আমি ট্রায়াঙ্গেল ডিজাইনগুলো আটকিয়ে নেব। তার আগে আমি 1 ইঞ্চি এপাশে 1 ইঞ্চি ওপাশে করে একটা দাগ দিয়ে নিলাম। এই দাগের অংশটুকু বাদ দিয়ে ট্রায়াঙ্গেল ডিজাইনগুলো বসাতে হবে। ট্রায়াঙ্গেল ডিজাইনগুলো বসানোর সময় যে ফাঁকা মুখটি আছে, মুখটি উপরের দিকে করে বসাতে হবে। সবগুলো আমি সেম একইভাবে বসিয়ে নিব। দেখেন কিভাবে বসাচ্ছি। আমি একটার উপর আরেকটি দিয়ে বসিয়ে নিচ্ছি এবং মাথাগুলোর গ্যাপটা যেন সোজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপিয়ে দিবেন। তাহলে পরবর্তীতে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই যে এভাবে একটার পর একটা বসিয়ে আমি সবগুলো ট্রায়াঙ্গেল ডিজাইন বসিয়ে নিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এখন আমি লম্বা চওড়া এক টুকরো কাপড় নিলাম। লম্বাটি হচ্ছে সালোয়ারের মোহরির সমান, আর চওড়া কতটুকু নিয়েছি তা দেখিয়ে দিচ্ছি। চওড়া হচ্ছে 3.5 ইঞ্চি। এখন কাপড়টিকে এভাবে বসিয়ে উল্টো দিকে ঘুরিয়ে নিয়ে এই যে সেলাই দেখা যাচ্ছে, এই সেলাইয়ের উপর দিক দিয়ে সেলাইটি করে নিতে হবে। ভিডিওটি কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে বুঝবেন আমি কিভাবে করছি। এখন বাড়তি অংশগুলো কেটে নিতে হবে। বাড়তি অংশগুলো কাটার পরে উল্টিয়ে যেভাবে উল্টিয়ে নিতে হবে, উল্টিয়ে নিয়ে আঙ্গুল দিয়ে চেপে চেপে নিতে হবে। এখন আমি এটা উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে কিনারে চিকন করে একটি সেলাই দেব। তার আগে বাড়তি অংশটুকু কেটে নিলাম। এই যে দেখেন, একবারে কিনারে চিকন করে সেলাইটি দিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর জামার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। পাশে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটি দেওয়ার পরে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরে যে 2 ইঞ্চিতে একটা দাগ দেব, 2 ইঞ্চি করে দাগগুলো দিয়ে নিব, তাহলে আমার ভাঁজটা দেওয়ার সুবিধা হবে। এই যে এখন আমি এভাবে ভাঁজ করে নিয়ে এখন সেলাই করে নিব।
দাগগুলো দিলাম এ কারণে, তাহলে আমার ভাঁজটি সোজা হবে এবং দেখতে সুন্দর লাগবে। এই যে আমার সেলাইটি করা হলো, এখন পাশ দিয়ে আর একটি সেলাই দিব। এই পাশের সেলাইটি আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। এখন উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে এখন আমি বাকি কাজগুলো করব। এখন আমি মাপ নিয়ে নিব। এই যে মিডিল থেকে ধরে উপরে 8 ইঞ্চিতে দাগ দিব এবং কোণে দিব 5 ইঞ্চি, এপাশেও দিব 5 ইঞ্চি। দাগটি দেওয়ার পরে এই যে দাগটি এভাবে করে মিলিয়ে নিব। দুই পাশে এভাবে করে কোনাকুনি দাগটি দিয়ে দিতে হবে। এখন নিচ থেকে 4 ইঞ্চি, আবার এপাশে 2.5 ইঞ্চি, এভাবে করে দাগগুলো দিয়ে মিলিয়ে নিতে হবে। এই দাগগুলোতে কিন্তু আমি লেস বসাবো। লেসটি কিভাবে বসাবো তা দেখিয়ে দিচ্ছি। যে লেসগুলো এভাবে করে কেটে নেব, একটা একটা করে সব কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি এখন লেসটি বসাবো। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বসাতে হবে। সুন্দর করে এই যে সাইডে একটু সেলাইয়ের জায়গা বাদ দিয়ে বসাতে হবে। আমি একটা একটা করে বসিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বসাতে হবে। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে বসিয়ে নিতে পারেন, আমি আমার মতো করে করে নিচ্ছি। এভাবে বসানোর পরে সুই সুতা দিয়ে সেলাই করে নিতে হবে, তাহলেই হয়ে গেল সুন্দর ডিজাইনটি। তাহলে বলুন এখন ডিজাইনটি আপনাদেরকে কেমন লাগলো। আশা করছি ডিজাইনটি আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই জানাবেন ডিজাইনটি আপনাদেরকে কেমন লাগলো। এই যে আমি সুই সুতা নিলাম, সুই সুতা নিয়ে এখন একটা একটা করে বসিয়ে নেব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি যেভাবে সেলাই করে দেখিয়ে দিলাম কিভাবে আমি সুই সুতা দিয়ে বসিয়ে নিয়েছি। এভাবে করে 2-3টা সেলাই দিয়ে বসিয়ে নিলে হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।